দূরত্ব, এই একটা শব্দই না অনেক সম্পর্ককে শেষ করে দেয়। কিন্তু তুমি জানো কি, একটা ছেলে চুপচাপ থেকেও একটা মেয়ের ভাবনা প্রতিদিন নিয়ন্ত্রণ করতে পারে? তুমি কিছু না বললেও সে ঘুমানোর আগে তোমাকেই ভাববে। সারা দিন কেউ যদি তাকে বিরক্ত নাও করে, তোমার নামটাই তার মাথায় ঘুরবে। আজ আমি তোমাকে সেই সাইলেন্ট সিক্স সিক্রেট দেখাবো, যা দূরে থেকেও তাকে তোমার প্রতি পাগল করে তুলবে। বিশ্বাস করো, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমার জীবন বদলে যাবে। বন্ধুরা, ভিডিওটা যদি হৃদয়ের কোথাও একটু লাগেও, একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও, কারণ তোমার একটা ক্লিকই আমাকে আরও এমন বাস্তব গল্প আর রিলেশনশিপ সাইকোলজি নিয়ে কাজ করতে সাহায্য করে। এক, সাইলেন্ট প্রেজেন্স, তুমি না থেকেও থাকা। দূরে থেকেও একটা জিনিস একজন মেয়েকে পাগল করে দেয়, তুমি তার জীবনের শব্দ ছাড়া একটা উপস্থিতি রেখে যাও। এটা কিভাবে কাজ করে? তুমি তার ইনবক্সে স্প্যাম করো না, তুমি সারাদিন টেক্সট করো না কেন এসব বলো না, তুমি তাকে চাপে ফেলো না, কিন্তু তুমি তার মনে একটা স্পট তৈরি করে ফেলো। একজন ছেলে যত বেশি নীরব, মেয়েটা তত বেশি ভাবতে শুরু করে যে সে আসলে আমাকে কিভাবে। সাইলেন্ট প্রেজেন্স তৈরি হয় তিনভাবে। এক, কনসিস্টেন্সি উইদাউট ডিসপারেশন। তুমি হারিয়ে যাও না, আবার অতিরিক্ত আগ্রহও দেখাও না। দুই, শর্ট বাট মিনিংফুল কমিউনিকেশন। লম্বা প্যারাগ্রাফ নয়, ছোট কিন্তু স্মরণীয় লাইন। তিন, Small actions that leave a memory. একটা রিয়্যাক্ট, একটা ছোট মেসেজ, একটা হালকা হাসি, এটা তার মাথায় রিপিট হয়। মেয়েদের মন এমনই, কেউ বেশি চাপ দিলে বিরক্ত হয়, কিন্তু কেউ নীরবে গুরুত্ব দেখালে মনটা তার দিকেই টেনে যায়। এই সাইলেন্ট প্রেজেন্সই তাকে ভাবাবে, সে আমাকে মিস করে কিনা, সে কি অন্য কারোর সাথে ব্যস্ত, সে এত নীরব কেন? আর এই প্রশ্নগুলোই তাকে তোমার প্রতি টেনে আনে। দুই, সাইলেন্ট কনফিডেন্স। অহংকার নয়, কিন্তু এক ধরনের লুকানো শক্তি। একটা ছেলে যখন নিজের মতো থাকে, নিজে নিয়ে ব্যস্ত থাকে, নিজের স্বপ্নে ফোকাস করে, মেয়েরা সেটা চোখ দিয়ে না দেখলেও মন দিয়ে অনুভব করে। সাইলেন্ট কনফিডেন্স কি ভার্সেস তুমি জোর করে নিজেকে প্রমাণ করো না, প্লিজ রিপ্লাই লিখে মরিয়া হয়ে থাকো না। তুমি দেখাও, আমি তোমাকে চাই, কিন্তু তোমার ছাড়া আমি ভেঙে পড়ব না। এই মানসিকতা একজন মেয়েকে গভীরভাবে আকর্ষণ করে, কারণ মেয়েরা কখনোই সেই ছেলেকে ভালোবাসে না যে সব সময় পিছনে দৌড়ায়। তারা ভালোবাসে সেই মানুষকে যার নিজের একটা পৃথিবী আছে, যেখানে সে চাইলে তাকে জায়গা দিতে পারে। তুমি যত শান্ত, তুমি যত নিজের মতো, তুমি যত ম্যাচিওর, সে ততই তোমার প্রতি ইমোশনালি ইনভেস্ট হতে শুরু করবে। তিন, দূরত্বকে রহস্যে পরিণত করো।
মেয়েরা সবসময় জানতে চায় সে আসলে কি ভাবছে। আর তুমি যদি সবকিছু বলে দাও, তাহলে রহস্য শেষ, আগ্রহ শেষ। অতিরিক্ত অ্যাক্সেস ইকুয়াল টু কম মূল্য। কিন্তু তুমি যদি নীরবে শান্তভাবে নিজের মতো থাকো, সে তোমাকে বুঝতে পারবে না। আর যাকে কোনো মেয়ে বুঝতে পারে না, তাকেই সে সবচেয়ে বেশি ভাবে। রহস্য মানে ফেক অ্যাটিটিউড নয়। রহস্য মানে তুমি নিজের সবকিছু প্রকাশ করে দেবে না। তুমি নিজের জীবনে কিছু আননোন জায়গা রাখবে। তুমি দেখাবে তুমি প্রেডিক্টেবল নও। তুমি অনুপস্থিত থেকেও তার মনে উপস্থিত থাকবে। যখন সে তোমাকে বুঝতে পারবে না, তখন চিন্তা করবে, তখন ভাববে, তখন তোমার সম্পর্কে জানতে চাইবে। দূরত্ব সমস্যা নয়, দূরত্বকে রহস্যে পরিণত করতে পারলেই এটাই তোমার পাওয়ার হয়ে যাবে। চার, ইমোশনাল একো। যে শব্দ তুমি বলো না, সেটাই তার মনে বাজবে। মেয়েরা সবচেয়ে বেশি মনে রাখে সেই অনুভূতিকে যা তুমি তাকে অনুভব করিয়েছিলে। কিন্তু চমক হল, অনুভূতি সবসময় কথায় তৈরি হয় না। অনুভূতি তৈরি হয় তোমার আচরণে, তোমার উপস্থিতিতে, তোমার সম্মানে, তোমার শান্তিতে, তোমার দৃষ্টি ও ভাবনায়। তুমি যখন নীরবে তাকে সম্মান দেখাও, তার সীমা মানো, তাকে চাপে ফেলো না, তখন তার মাথায় তোমার একটা ইকো বাজতে থাকে। তুমি কথা না বললেও সে নিজেই তোমার কথা মনে করবে। তোমার নীরবতা তাকে সবচেয়ে বেশি আকর্ষণ করবে। মেয়েরা ছেলেদের কথার চেয়ে আচরণ বেশি মনে রাখে। তাই তুমি যদি নীরবে থেকেও তাকে বিশেষ অনুভব করাতে পারো, তবে সে তোমাকে ভুলতেই পারবে না। পাঁচ, রেয়ার অ্যাভেলেবিলিটি। চব্বিশ ঘন্টা রেডি না থেকে পারফেক্ট মুহূর্তে দেখা দাও। এই Silent Trick সবচেয়ে বেশি কাজ করে। মেয়েরা সেই ছেলেকেই চায় যে সবাইকে অ্যাক্সেস দেয় না। মানে কি? তুমি সব সময় অনলাইন না, সব সময় দ্রুত রিপ্লাই না, সব সময় রেডি না, কিন্তু যখন তুমি আসবে, একটা ছোট্ট সুন্দর পরিপক্ক লাইন দিয়ে হাজির হবে। যেমন, আজকে তোমাকে মনে পড়ল, আশা করি তোমার দিনটা ভালো যাচ্ছে, নিজের খেয়াল রেখো। এই ছোট লাইনগুলো তার মনকে জয় করে, কারণ তুমি রেয়ার, আর মানুষ সব সময় রেয়ার মানুষকে বেশি মূল্য দেয়। তুমি তার জীবনে অলওয়েজ অ্যাভেলেবল গাই না হয়ে রাইট মোমেন্ট গাই হয়ে উঠলে সে তোমাকে কখনো হারাতে চাইবে না। ছয়, সাইলেন্ট অ্যাটাচমেন্ট। তুমি না বললেও সে নিজেই তোমার প্রতি জড়িয়ে যাবে। শেষ সিক্রেটটি খুব গভীর। একজন মেয়েকে নিজের প্রতি অ্যাটাচড করতে চাইলে তুমি তাকে পিছু ধাও না, তাকে বোঝানোর চেষ্টা করো না, তাকে জিজ্ঞাসা করো না, তুমি কি আমাকে মিস করো, তুমি কি আমাকে পছন্দ করো? বরং তুমি এই তিনটে কাজ করো। এক, তুমি তার প্রতি আন্তরিক হও। দুই, তুমি নিজের কাজ, স্বপ্ন, ফোকাস ঠিক রাখো। তিন, তুমি এমন নীরব শক্তি দেখাও যা তাকে নিরাপদ অনুভব করায়।
যখন সে দেখবে তুমি তাকে চাপ না দিয়েও তাকে বুঝতে পারো, তুমি না চাইলেও সে তোমাকে মিস করে, তুমি কিছু বললেও তোমার প্রতি টেনে যায়, তখন সে তোমার সাথে ইমোশনালি অ্যাটাচড হয়ে যাবে। এই অ্যাটাচমেন্টই তাকে তোমার প্রতি পাগল করে তুলবে, যত দূরেই থাকো না কেন। দূরত্ব ভালোবাসাকে দূরে সরিয়ে দেয় না, সঠিক মানুষকে দূরত্বও থামাতে পারে না। শুধু সাইলেন্টলি, শান্তভাবে নিজের মতো থেকো। বিশ্বাস করো, যাকে সত্যি তোমার প্রয়োজন সে তোমাকে খুঁজেই নেবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটি শেয়ার করে দিও। দূরত্ব, অনেকে ভাবে এটা সম্পর্ককে দুর্বল করে দেয়, কিন্তু সত্যিটা অন্য কিছু। দূরত্ব শুধু দুই ধরনের মানুষকে আলাদা করে, যারা সত্যি নয় আর যারা কখনোই টিকে থাকার জন্য তৈরি ছিল না। কিন্তু তুমি জানো কারা দূরত্বেও থাকে? যারা হৃদয় দিয়ে সংযুক্ত, যারা কথার কম্পমান নয়, অনুভূতির গভীরতায় বাঁধা। একজন মেয়ের মন খুব শক্ত, কিন্তু একই সাথে খুব নরম। সে সবসময় একটা জিনিস খোঁজে, আমি কি তার কাছে বিশেষ? আর তুমি যখন দূরত্বেও তাকে এটা অনুভব করাতে পারো যে তুমি আমার জীবনের একটা সুন্দর অংশ, কিন্তু আমার পুরো জীবন নও, তখন তার ভিতরে এক অদ্ভুত টান তৈরি হয়। মেয়েরা এমন ছেলেকে ভয় পায় না যে খুব বেশি কাছে আসে, বরং ভয় পায় সেই মানুষটাকে যে নীরবে, ধীরে ধীরে, অসচেতনভাবে তার হৃদয়ে জায়গা করে নেয়। তুমি যখন হঠাৎ করে তার কথা মনে করে একটা ছোট্ট মেসেজ পাঠাও, এটা হয়তো তোমার কাছে সাধারণ, কিন্তু তার কাছে একটা অনুভূতি। সে হয়তো সবার মেসেজ এড়িয়ে যায়, কিন্তু তোমার মেসেজ দ্বিধা ছাড়াই খুলে পড়ে, কারণ তুমি রেয়ার, তুমি অর্ডিনারি নও। তুমি সেই মানুষ যে তার জীবনে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা একটা শান্ত আলো। তার মনে হাজার চিন্তা থাকে, হাজার অনিশ্চয়তা থাকে, কিন্তু তোমার নীরব উপস্থিতি তাকে বারবার মনে করিয়ে দেয় যে সে আমাকে অবহেলা করে না, সে শুধু নিজের মতো। এইটাই তোমার শক্তি। তুমি ভয় দেখাও না, তুমি চাপ দাও না, তুমি বিচার করো না, তুমি শুধু থেকো সাইলেন্ট, ম্যাচিওর, কাম। আর এরকম নীরব ছেলেদের প্রতি মেয়েরা অদ্ভুতভাবে আকৃষ্ট হয়, কারণ তুমি তার মাথাকে বিরক্ত করো না, তুমি তার হৃদয়কে স্পর্শ করো। তার বন্ধুরা হয়তো ভাববে, সে এতটাকে কেন মনে করছে? তার নিজেরও মাঝে মাঝে মনে হবে, আমি কি তাকে ভুলতে পারছি না? উত্তরটা খুব সহজ, কারণ তুমি তাকে কখনো দখল করতে চাওনি, তুমি চেয়েছ তাকে বুঝতে। একজন মানুষকে বোঝার চেয়ে বড় আকর্ষণ আর কিছু নেই। যখন তুমি দূরত্বেও তাকে সিকিওর অনুভব করাও, তখন সে বুঝতে পারে যে এই মানুষটা শুধু আজ নয়, এই মানুষটা ভবিষ্যতের জন্য। আর সেই জায়গায় পৌঁছানো মানে কি? তুমি কিছু না করেও তাকে তোমার প্রতি পাগল করে তুলেছ। শেষে একটা কথা মনে রেখো, তুমি নীরবে থেকেও তাকে জিততে পারবে যদি তুমি নিজের মধ্যে আলো রাখো। মেয়েরা আলো চিনতে পারে, তা শব্দে হোক না হোক।